যুবক, তোমরা যদি ঠিক থাকো সমাজ পাল্টে যাবে। ছাত্র বন্ধুরা, তোমরা যদি ঠিক থাকো সমাজ পাল্টে যাবে। ছাত্র সমাজ আমাদের বড় শক্তি। আমি যুবকদেরকে নিয়ে কাজ করি, কিন্তু নেট নাই, মাথাটা নষ্ট। Humanity is the very important element for our life. যার ভিতরে মানবতা নাই, যার ভিতরে ইনসাফ নাই, সে কখনো মানুষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার পরিষ্কার কথা, বাঁচলে বাঁচার মতো বাঁচো। যারা পানির বাধা দেয়, রাস্তার বাধা দেয়, এরা ছোট লোক, এদের মন ছোট। এই সমস্ত পানির বাধা দিয়েছিল ইয়াজিদ বাহিনী, ইমাম হুসাইনকে পানির বাধা দিয়েছিল। ওই পিতৃ যাই হযরতে খাজা গরিবে নওয়াজকে পানির বাধা দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? যুবক, তোমরা যদি ঠিক থাকো সমাজ পাল্টে যাবে। ছাত্র বন্ধুরা, তোমরা যদি ঠিক থাকো সমাজ পাল্টে যাবে। ছাত্র সমাজ আমাদের বড় শক্তি। তোমরা হকের পথে কাজ করবে, সত্যের পথে থাকবে, ন্যায্য অধিকার আদায়ের সংগ্রাম করবে। কথা বলো ঠিক কিনা বলো কথা। তোমাদেরকে যেন কেউ বিপদে নিতে না পারে, তোমাদেরকে যেন মিসগাইড করতে না পারে, সেই দিকে তোমরা সজাগ থাকিও। যুবক ভাইয়ের আমার, এমার্জিং ফিগার এন্ড ফাইটাররা যদি একসাথে থাকে, ইতিহাস পাল্টিয়ে দেওয়া যায়। আমি যুবকদেরকে নিয়ে কাজ করি, কিন্তু নেট নাই, মাথাটা নষ্ট। এত কথা লয়ে আসলাম, অনেকদিন ধরে মনের কথা বলতে পারি না। কথা বলেন ঠিক না বেঠে? আমার যুবকরা কি আছো এখানে? দুই হাত তুলে দেখাও আছো। আমরা দেশের ভিতরে হক মাইরা খাওয়াই না, আছে না নাই? আমি এত কথা কইছি যে আপনারা দেশের টাকা মাইরা খান, যাই করেন, দেশের টাকাটা দেশে রাখেন, গার্মেন্টস করেন, বড় বড় ফ্যাক্টরি করেন, আমার সোনার বাংলার ছেলেগুলাকে চাকরি দেন, কিন্তু বিদেশে ফাটায়েন না। কথা কন ঠিক না বেঠে? কোথায় ফাটায়েন না? বিদেশে ফাটায়েন না। দুর্নীতি করে না, যাই করেন, যাই কামান না গেলে গান যাই করেন, যে ওই দুই নম্বরে করবো, এটা আমার পক্ষ থেকে হয়তো আরেকজন করে, যে দুই নম্বর করে টেহাটা দেশে রাখেন, বড় বড় গার্মেন্টস করেন, আমার ফলাফলের চাকরি দেন, দেশের টেহাটা দেশে থাকুক, এতে দেশ উন্নত হবে। কথা কন ঠিক? শোনা শোনা যায়, শোনা যায়। আপনি কি টেনশনে আছেন নাকি? মানে কোন চিন্তা করতেছেন? আচ্ছা, একটু মাদ্রাসার জন্য কিছু করতে হইব, এটা আরো পরে না হনই আকাশটা তো, হ্যাঁ আচ্ছা বন বন বন।
আস্তে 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 জিকির হইতো, তোমরা তো এটা আবার কাইটে নিয়ে ছেড়ে দিবা। সবই আমি জানি বাবা, ফার্ম this না। আমি বুঝতে বুঝতে অত বড় হয়েছি, একুশ বছর ধরে ওয়াজ করি। এই জন্য তোরা ফুলা ফান্ডারি দেখলে আমার মায়া লাগে, এই জন্য তোদের লোকে মনের সাথে মিশে আমি কথা কই। কথা কর ঠিক না বেটে?